আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সুখবর রয়েছে। এই মুহূর্তে 13 লক্ষ স্টুডেন্ট অপেক্ষায় রয়েছে তোমাদের কলেজে ভর্তির নীতিমালা কবে প্রকাশ করবে। তোমাদেরকে বলেছিলাম আজকের মধ্যে নীতিমালা প্রকাশ হওয়ার কথা রয়েছে। অবশেষে তোমাদের কলেজে ভর্তির নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এখানে তোমাদের কলেজে চূড়ান্ত ভর্তি শুরু থেকে শেষ পর্যন্ত আবেদন কবে, প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে আবেদন কবে এবং এর ফলাফল কবে প্রকাশ করা হবে, কলেজে ভর্তি কবে হবে, সম্পূর্ণ কিন্তু এই নীতিমালায় প্রকাশ করা হয়েছে। আমরা একটু নিচের দিকে চলে আসব, নীতিমালার একেবারে নিচে আমরা চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা 2025 এর নীতি 6.0 অনুযায়ী ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল। 1 নম্বর বলছে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পুনর্নিরীক্ষার জন্য আবেদন করবে তাদের যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ তোমাদের কলেজে ভর্তির অনলাইন আবেদন শুরু হচ্ছে 30 তারিখ থেকে, 30/7/2025 বুধবার থেকে 11/8/2025 সোমবার পর্যন্ত। তার মানে এখানে তোমাদের 12 দিন সময় দেওয়া হচ্ছে কলেজে ভর্তির অনলাইন আবেদনের জন্য। এই 12 দিনের মধ্যে অবশ্যই তোমাদেরকে কলেজে ভর্তির অনলাইন আবেদন করতে হবে। এবং এখানে বলছে যারা ইতিমধ্যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল আগামী মাসের 11 তারিখের ভিতরে প্রকাশ হবে এবং এর মধ্যে শিক্ষার্থীরা যাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হবে তারা অনলাইন আবেদন করবে। তার মানে 30 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত তোমাদের প্রথম পর্যায়ের অনলাইন আবেদন চলবে। 2 নম্বর বলছে আবেদন যাচাই বাছাই ও নিষ্পত্তি, এটা হচ্ছে 12/8/2025 মঙ্গলবার। যদি তোমাদের আবেদনে কোনো ভুল থেকে থাকে তাহলে সেটা 12/8 মঙ্গলবারে ঠিক করা যাবে। শুধুমাত্র ফল পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ, অর্থাৎ যাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হবে সেই সকল শিক্ষার্থীরা শুধুমাত্র 13 তারিখ এবং 14 তারিখ, 13 আগস্ট এবং 14 আগস্ট এই দুই দিন তারা অনলাইন আবেদন করতে পারবে কলেজে ভর্তির। 5 নম্বরে রয়েছে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল। এখানে তোমরা যে আবেদন করবে এটার ফলাফল প্রকাশ হবে 20/8/2025 বুধবার রাত 8টায়। তখন দেখতে পারবে তোমরা তোমাদের কোন কলেজটা আসছে। তুমি যে এখানে সর্বনিম্ন 5টা কলেজ এবং সর্বোচ্চ 10টা কলেজ চয়েস দিবে, এখান থেকে তোমাকে তারা কোন কলেজটা দিয়েছে তোমার জিপিএ পয়েন্ট অনুযায়ী সেটা দেখতে পারবে। যদি এখানে তোমার জিপিএ পয়েন্ট অনুযায়ী তোমার যে কলেজটা দিবে সেই কলেজটা তোমার পছন্দ হয় তাহলে এখানে তুমি নিশ্চয়ন করবে। এখানে নিশ্চয়নের সময় দেওয়া হবে ফল প্রকাশের পর থেকে 22/8/2025 শুক্রবার রাত 8টা পর্যন্ত। তার মানে এখানে 20 তারিখে প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে এবং ফলাফল প্রকাশের পর কলেজ পছন্দ হলে 21 তারিখ এবং 22 তারিখ এই দুই দিনের মধ্যে তোমরা নিশ্চয়ন করতে পারবে। আর যদি প্রথম পর্যায়ের অনলাইন আবেদনের পর পছন্দের কলেজ না আসে তাহলে দ্বিতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদন করতে পারবে 23/8/2025 শনিবার এবং 23 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এই 3 দিন সময় দেওয়া হবে দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদনের জন্য। দ্বিতীয় পর্যায়ে সেম একইভাবে সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজে আবেদন করবে। 8 নম্বর হচ্ছে পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ। এখানে মাইগ্রেশনের একটা বিষয় রয়েছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশ হবে 28 তারিখে রাত 8টায় এবং দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন হবে 29 এবং 30 তারিখ এই দুই দিন। এরপর প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে এই দুইটা পর্যায়ের পরও যদি পছন্দের কলেজ না আসে তাহলে তৃতীয় পর্যায়ে অনলাইন আবেদন করতে হবে। তৃতীয় পর্যায়ে অনলাইন আবেদন চলবে 31 আগস্ট 2025 থেকে 1 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। এখানে 2 দিন সময় দেওয়া হবে তৃতীয় পর্যায়ের অনলাইন আবেদনের জন্য এবং তৃতীয় পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল প্রকাশ হবে 3/9/2025 বুধবার রাত 8টায় প্রকাশ হবে এবং তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন হবে 4/9/2025 ইংরেজি এবং সবশেষে তোমাদের কলেজে ভর্তি শুরু হবে 7/9/2025 ইংরেজি রবিবার থেকে এবং ক্লাস শুরু হবে 15 সেপ্টেম্বর 2025 ইংরেজি সোমবার থেকে। আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে তোমাদের কলেজে ভর্তির নীতিমালা। তার মানে আগামী 30 তারিখ থেকে তোমরা কলেজে ভর্তির অনলাইন আবেদন করতে পারবে এবং 30 তারিখ থেকে তোমাদের কলেজে ভর্তির অনলাইন আবেদন শুরু হচ্ছে। আশা করি বুঝতে পেরেছ। তোমাদের কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.